এই মুহূর্তে আপনি যেখানে বসে আছেন, সেখান থেকে একবার জানালার বাইরে তাকান। আপনি কি কখনো ভেবেছেন, আপনার এই অস্তিত্ব কি নিছক কোনো কাকতালীয় ঘটনা, নাকি এই বিশাল মহাবিশ্বের স্ক্রিপ্টে আপনার জন্য আলাদা কোনো ভূমিকা লেখা আছে? আজ আমি আপনাকে নিয়ে যাব এক অদ্ভুত যাত্রায়, এমন এক যাত্রা যেখানে সময় থেমে যায় এবং বাস্তবতা ফিকে হয়ে আসে। চলুন শুরু করি আমাদের এই মহাজাগতিক অনুসন্ধান। মহাবিশ্ব আসলে কতটা বড়, তা কি আপনি কল্পনা করতে পারেন? আমরা যে পৃথিবীতে বাস করি, তাই ব্রহ্মাণ্ডের এক কণা ধুলোর চেয়েও ছোট। আমাদের সূর্য এমন এক নক্ষত্র যার ভেতরে তেরো লক্ষ পৃথিবী অনায়াসে ধরে যাবে। আর এই সূর্যের মতো কোটি কোটি নক্ষত্র আছে আমাদের ছায়াপথে। কিন্তু আপনি কি জানেন, মহাবিশ্বে আমাদের মতো কয়েক হাজার কোটি ছায়াপথ রয়েছে? তার মানে আপনি এই মুহূর্তে এক অকল্পনীয় বিশালতার মাঝে ভাসছেন, অথচ আপনি নিজেকে অনেক সময় একাকী মনে করেন, তাই না? কিন্তু আপনি কি জানেন, আপনার শরীরের প্রতিটি পরমাণু আসলে নক্ষত্রের ধুলো দিয়ে তৈরি। কোটি কোটি বছর আগে কোনো এক নক্ষত্রের মৃত্যুতে যে বিস্ফোরণ হয়েছিল, সেই ধ্বংসাবশেষ থেকেই তৈরি হয়েছে আপনার রক্ত, মাংস আর হাড়। অর্থাৎ আপনি মহাবিশ্বের বাইরে নন, মহাবিশ্ব আপনার ভেতরেই বাস করছে। এবার একটু সময়ের কথা ভাবা যাক। সময় কি আপনার কাছে কেবল ঘড়ির কাঁটার টিকটিক শব্দ? মহাবিশ্বের জন্য সময় এক বিশাল মায়া বা ইলিউশন।
আপনি যখন রাতের আকাশে কোনো উজ্জ্বল নক্ষত্র দেখেন, আপনি আসলে সেটির বর্তমান দেখছেন না। আপনি দেখছেন সেটির অতীত, যা হয়তো হাজার বছর আগের। হতে পারে সেই নক্ষত্রটি আজ আর নেই, কিন্তু তার আলো এখনও আপনার চোখে পড়ছে। তার মানে কি আমরা সবসময় অতীতের দিকে তাকিয়ে থাকি? ভাবুন তো, অন্য কোনো গ্রহে যদি কেউ আজ শক্তিশালী টেলিস্কোপ দিয়ে পৃথিবীর দিকে তাকায়, তারা হয়তো দেখবে এখনও পৃথিবীতে ডাইনোসরেরা ঘুরে বেড়াচ্ছে। সময় এখানে স্থির নয়, সময় এখানে এক গোলক ধাঁধা। আপনি এই মুহূর্তে যা করছেন তা হয়তো অন্য কোনো ডাইমেনশনের সুদূর অতীত। এই ধারণাটি কি আপনার মাথায় জট পাকিয়ে দিচ্ছে?
দাঁড়ান, রহস্য তো কেবল শুরু হল। এবার কথা বলা যাক সেই জিনিসের ব্যাপারে যা আমরা দেখতে পাই না। বিজ্ঞানীরা একে বলেন ডার্ক ম্যাটার বা অন্ধকার পদার্থ। পুরো মহাবিশ্বের পঁচানব্বই শতাংশই কিন্তু আমাদের চোখের আড়ালে। আপনি যা দেখেন, যা স্পর্শ করেন, তা মাত্র পাঁচ শতাংশের অংশ। তাহলে বাকি পঁচানব্বই শতাংশে কি আছে? সেখানে কি অন্য কোনো সভ্যতা আছে যারা আমাদের দেখছে? হয়তো আপনার ঠিক পাশেই কোনো অদৃশ্য শক্তি দাঁড়িয়ে আছে এই মুহূর্তে। আপনি তাকে দেখতে পাচ্ছেন না, কারণ আপনার দেখার ক্ষমতা সীমাবদ্ধ।
মহাবিশ্ব আমাদের কেবল ততটুকুই দেখায় যতটুকু আমরা নিতে পারি। আপনি কি কখনো প্যারালাল ইউনিভার্স বা সমান্তরাল মহাবিশ্বের কথা শুনেছেন? ভাবুন তো, ঠিক আপনার মতোই দেখতে অন্য কেউ অন্য এক পৃথিবীতে আছে। সেখানে হয়তো আপনি যা হতে চেয়েছিলেন তা হতে পেরেছেন।
সেখানে হয়তো আপনার নেওয়া প্রতিটি সিদ্ধান্তের ফলাফল ভিন্ন। শুনতে রূপকথার মতো মনে হলেও আধুনিক পদার্থবিজ্ঞান কিন্তু একে উড়িয়ে দিচ্ছে না। মহাবিশ্ব অসীম হলে সম্ভাবনার সংখ্যাও অসীম। তার মানে আপনার জীবনের প্রতিটি যদি কোথাও না কোথাও সত্যি হচ্ছে। এবার নিজেকে একটি প্রশ্ন করুন, কেন আপনি এই পৃথিবীতে এই সময়েই জন্ম নিলেন? এই যে আপনি আমার কণ্ঠ শুনছেন, এটাও কি পূর্বনির্ধারিত? বিজ্ঞানের ভাষায় একে বলা হয় এন্ট্রপি বা বিশৃঙ্খলা। কিন্তু এই বিশৃঙ্খলার মাঝেও এক অদ্ভুত শৃঙ্খলা আছে। গ্রহগুলো কেন নির্দিষ্ট কক্ষপথেই ঘোরে? নক্ষত্রগুলো কেন ঠিক সময়েই জ্বলে ওঠে আর নিভে যায়? মনে হয় নাকি কোনো এক অদৃশ্য হাত সবকিছু নিয়ন্ত্রণ করছে। অনেকে একে ঈশ্বর বলেন, অনেকে বলেন বিজ্ঞানের।